আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আর এটা আমরা কম বেশি সবাই পছন্দ করি। এর জন্য প্রথমে লাগবে মসুর ডাল। মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তবে তোমরা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো। এটা পুরোপুরিভাবে ব্লেন্ডার করব না, কিছুটা আস্ত দানা থাকবে। ব্লেন্ডার করার সময় যদি পানির প্রয়োজন হয় তাহলে সামান্য পানি দিতে পারো। এখন এখানে আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা তোমাদের ইচ্ছে মতো কম বেশি করে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে কিছুটা বেশি মরিচের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আধা কাপের মতো ধনিয়া পাতা কুচি আছে। সব কটা উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে যাবে তখন এখানে ডালের বড়াগুলো এভাবেই হাত দিয়ে চেপে চেপে একটু শেপ দিয়ে ছেড়ে দিব। আর এই বড়াগুলোকে আমি মিডিয়াম টু হাই হিটে 5 থেকে 6 মিনিটের মতো করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশ ভেজে নিব। অনেকেই আছে অল্প তেলে এই বড়াগুলো ভেজে নেয়। এই ক্ষেত্রে চুলার আঁচটা লো রাখতে হবে, আর বড়াগুলো কিন্তু ভাজতে অনেকটা সময় লাগবে। আর একই নিয়মে সবকটা ডালের বড়া আমি ভেজে নিব। এই বড়াটা খুবই অল্প সময় তৈরি করা যায় আর খেতে তো ভীষণই মজার। এটা চাইলে সন্ধ্যার নাস্তা হিসেবেও খেতে পারো, আর চাইলে গরম ভাতের সাথেও খেতে পারো। এটা গরম ভাতের সাথেও খেতে ভীষণই মজার হয়। সামনেই রমজান মাস, চাইলে এইভাবে বড়া তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারো। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।